রিয়ান তার চাচাতো ভাই ও খালাতো ভাই নিয়ে কবর জিয়ারত করাচ্ছে। খালাতো ভাই কান্না করতে করতে বলল, তোর বাবা আসলে ভালো মানুষ ছিল, উনি আমাকে অনেক স্নেহ করত, আমি ওনার কথা এখনো ভুলতে পারছি না। সেই সাথে চাচাতো ভাই বলল, ভাই আমি কি করে বলবো ওনাকে, কিছুদিন আগে একজনের কাছে নাকি টাকা ধার নিয়েছিল, ওই টাকার জন্য আমার জেঠুকে মারতে চেয়েছিল, সাথে সাথে আমি এসে জেঠুকে বাঁচিয়েছি বলেই তার ফোন বেজে উঠল। রিয়ান নিজের মোবাইল মনে করে পাঞ্জাবির পকেটে হাত দিতেই তার মোবাইল বাজলো না। সাথে সাথে সব পকেটে চেক করতে লাগলো। চাচাতো ভাই বলল, কি হয়েছে, কি করছিস তুই? রিয়ান বলল, আমার মোবাইল পাচ্ছি না, বাবাকে যখন মাটির ভেতরে রেখেছিলাম তখনও মোবাইল ছিল, আর এখন মোবাইল পাচ্ছি না। খালাতো ভাই বলল, আমার মনে হচ্ছে মোবাইলটা মাটির ভেতরে তোর বাবার সাথে, না হলে তো এখানে থাকতো। রিয়ান বলল, আমার মোবাইল, এই মোবাইলটা আমার লাগবে, এটাতে অনেক গুরুত্বপূর্ণ হিসাব কিতাব আছে, হুজুর আমি এখন কি করব? হুজুর বলল, এখন তো মাটি খনন করা যাবে না, কোনো নিয়ম নেই। চাচাতো ভাই বলল, আরে থাক না, বাবার চেয়ে তো মোবাইল বেশি না, হুজুর যেহেতু মানা করছে বাদ দে, আমরা দোয়া করে বাসায় চলে যাই। খালাতো ভাই হুজুরকে বলল, আকাশের অবস্থা ভালো না, আপনি দোয়া শুরু করে দেন, বাসায় চলে যাব। রিয়ান মোবাইলের টেনশনে আছে। হুজুর মোনাজাত শুরু করে দিল। রিয়ান বাসায় এসে রাতে ঘুমাচ্ছে একা একা। হঠাৎ তার বাসার বাতি নিভে যায়। সে ভয়ে উঠে বসে গেল। তারপর হাত পা কাঁপতে লাগলো। এক পর্যায়ে একটা শব্দ আসলো, বাবা তুই আমাকে মাটির নিচে রেখে বাসায় এসে ঘুমাচ্ছিস, আমি এখানে ভালো নেই। রিয়ান বাবার কাঁপা কাঁপা কণ্ঠ শুনে নিস্তব্ধ মুখে হাত দিয়ে নিজেকে পিছিয়ে নিতে চাচ্ছে। হঠাৎ তার ছোট মোবাইলে কল আসলো। নাম্বার হচ্ছে যে মোবাইলটা মাটির নিচে পড়ে গিয়েছিল। এক পর্যায়ে মোবাইলটা হাতে নিয়ে কল রিসিভ করে কানে দিল। ওখান থেকে একটা শব্দ আসলো, বাবা আমি কবরের ভেতরে ভালো নেই, আমি তো চাচাতো ভাইয়ের কাছ থেকে তিন লক্ষ টাকা নিয়েছিলাম, ওই টাকার জন্য আমাকে এখানে বেশি কষ্ট দিচ্ছে বলেই মোবাইল কেটে গেল। তারপর রিয়ান নিজে নিজে বলল, আমি এক্ষুনি সবার সাথে যোগাযোগ করছি, সত্য কিনা। এই বলে রুম থেকে ভয়ে ভয়ে বের হয়ে গেল। আকাশ, আমি তোর কাছে এসেছি একটা জরুরি কথা জানার জন্য, তুই মিথ্যে কথা বলিস না। আকাশ বলল, আমি তো চাচাতো ভাই, কি কথা জানার জন্য এসেছিস আমাকে বলতে পারিস? রিয়ান বলল, আচ্ছা আমি তো আগে জানতাম না, তোর কাছ থেকে আমার বাবা কিছু টাকা নিয়েছিল। চাচাতো ভাই আকাশ বলল, তোর বাবা আমার কাছ থেকে তিন লক্ষ টাকা নিয়েছিল, মারা যাবার আগে আমি তোর বাবাকে বিশ্বাস করে এ কথা কাউকে বলিনি। উনি বলেছিল তোর বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠালে আমাকে দিয়ে দেবে। রিয়ান মনে মনে বলল, আমি তো টাকার কথা বললাম না, জাস্ট কিছু নিয়েছে কিনা জিজ্ঞেস করেছি, কিন্তু বাবার কথা আর ওর কথা তো একেবারেই রাইট। আকাশ বলল, কি হয়েছে, কি ভাবছিস? তোর কাছে তখন টাকা চাইনি, কারণ জেঠু মারা গিয়েছে, ওই মুহূর্তে টাকা চাওয়াটা বেমানান। রিয়ান বলল, তুই টেনশন করিস না, আমি যেভাবেই পারি তোর টাকা পরিশোধ করব। আকাশ বলল, তুই পঞ্চাশ হাজার টাকা কম দিস, জেঠু তো ভাই হিসেবে পঞ্চাশ হাজার টাকা নেব না, তুই আমাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিস, তাছাড়া ওই টাকা আমার আগামীকালের ভেতরে লাগবে, তোর বাবা আজকে দেবে বলেছিল। রিয়ান বলল, তুই টেনশন করিস না, আগামীকাল না, আমি আজকে দিয়ে দেবো তোকে টাকা। এই বলে তিন লক্ষ টাকা বের করে পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাকি টাকা আকাশকে দিয়ে দিল।
রিয়ান বলল, মাফ করে দিয়েছিস তো? আকাশ বলল, মাফ করে দিয়েছি। রিয়ান ঠিক আছে বলে বিদায় নিয়ে বাসায় চলে গেল। রিয়ান সোফায় বসে ঝিমাচ্ছে। হঠাৎ কি যেন তাকে ধাক্কা দিয়ে একদিকে ফেলে দেয়। সে ভয়ে কাঁপতে লাগলো আর আস্তে আস্তে মোবাইলটা বের করলো কাউকে ফোন করে বাসায় আনার জন্য। হঠাৎ মোবাইলে বাবার কল আবারও। রিয়ান রিসিভ করে কানে দিল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, বাবা, টাকা তো একজনকে দিয়ে দিলি, আরেকজন তো বাকি রয়ে গেল। সে হচ্ছে তোর চাচি। তোর চাচি মারা যাবার আগে আমি তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছিলাম। ওই টাকাটা আমি পরিশোধ করতে পারিনি। তুই গিয়ে তাড়াতাড়ি দে, না হলে আমার আজাব বেড়ে যাবে। এই বলে সাথে সাথে মোবাইল কেটে গেল। রিয়ান আবারও মোবাইলে কল দেওয়ার জন্য ট্রাই করলো, মোবাইল বন্ধ। তারপর নিজে নিজে বলল, এখন আমার চাচির কাছে যেতে হবে, না হলে আমার বাবা কবরে ভালো থাকবে না। চাচি রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করছে। চাচি, কেমন আছেন আপনি? চাচি বলল, ভালো নেই। এত টাকা মানুষকে দিয়ে সেই মানুষ যদি দুনিয়াতে না থাকে তাহলে ভালো থাকে কি করে? রিয়ান বলল, চাচি আমি আপনার কথা বুঝিনি, কাকে টাকা দিয়েছেন? কে আপনাকে টাকা না দিয়ে মারা গেছে? চাচি চোখে জল মুছে বলল, তোর বাবাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম, আর উনি বলেছিল তোদের কাছে গাঙের পাশে যে জমিটা আছে ওইটা আমার নামে লিখে দেবে, কিন্তু বেচারা আমার টাকা না দিয়ে মারা গেল। রিয়ান মনে মনে বলল, আমার বাবা কবর থেকে মোবাইলে যা যা বলেছে আমার সাথে কথার সাথে তো মিল আছে, কিন্তু এভাবে হলে তো আমি প্রতিদিন একটা ফ্ল্যাট বিক্রি করতে করতে একদিন পুরো বিল্ডিং বিক্রি করে দিতে হবে। চাচি বলল, কি ভাবছিস? এত টাকা বলছি তাই আমি এতগুলো টাকা নেব না তোর কাছ থেকে। এক লক্ষ টাকা মাফ করে দিলাম, তোর বাবার দিকে তাকিয়ে চার লক্ষ টাকা দিস, ওই টাকা দিয়ে আমার চিকিৎসা করতে হবে, জমিটা আর নিতে পারবো না। রিয়ান বলল, চাচি আমি আপনার জন্য পাঁচ লক্ষ টাকা এনেছি, যেহেতু আপনি আমার বাবার দিকে সম্মান দেখিয়ে এক লক্ষ টাকা নিচ্ছেন না, এই নেন চার লক্ষ টাকা, আর মাফ করে দিয়েছেন তো? হাতে টাকাগুলো হাতে নিয়ে বুকে বাজিয়ে বলল, হ্যাঁ মাফ করে দিয়েছি। রিয়ান বলল, আচ্ছা ঠিক আছে চাচি, আমি চলে যাই। চাচি বলল, খাওয়া দাওয়া করে যা। রিয়ান বলল, আমার সময় নেই, আজকে আমি ওই বাড়ি ছেড়ে ঢাকায় চলে যাব, ওই বাসায় থাকলে আমি মনে হয় বিপদে পড়ে যাব। চাচির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। রিয়ান ফাহিমার কাছে বিল্ডিংয়ে চাবি দিয়ে বলল, আমি চলে যাচ্ছি, আর প্রতি মাসে ভাড়াগুলো নিয়ে তোমার স্বামীকে বলবে আমার অ্যাকাউন্টে দিতে, আর একটা ভাড়াটিয়া নিয়ে এসে আমার বাসাটা ভাড়া দিও। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভাই আসলে চাবিটা দিয়ে নতুন ভাড়াটিয়া দেখতে বলবো। রিয়ান বলল, আমি আপনাকে আবার এই কথা বলেছি মাইন্ড করবেন না, আপনি হিসেবে বিল্ডিংটা আপনারা দেখাশোনা করতেন আগে থেকেই, তাই কথাটা বলেছি। আপনারা নিজের মনে করে এই বিল্ডিংটা দেখাশোনা করবেন, আগামী মাস থেকে আপনাদের ভাড়া অর্ধেক দেবেন, বাকিটা আপনারা ফল ফ্রুট খাবেন। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে। রিয়ান ভাবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আকাশের মাও আকাশ বসে খুশি হয়ে মাকে বলল, দেখেছো মা, আমার বুদ্ধি কিরকম, আমার জেঠু আমাদেরকে ভাগ না দিয়ে পুরো বিল্ডিং নিজের দখলে রেখে সারা বছর খেয়েছে। মা বলল, আসলে তোর বুদ্ধি দেখে আমি অবাক হয়ে গেছি। এর মধ্যে ফাহিমা এসে রিয়ানের চাচিকে বলল, আপনারা কিছু শুনেছেন? চাচি বলল, কি শুনবো আবার, আমাদের এখন কিছুই শোনার প্রয়োজন নেই, এখন আমরা মা ছেলে লালে লাল। ফাহিমা বলল, আপনাদের রিয়ান বাসা ছেড়ে ঢাকা চলে যাচ্ছে, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। আকাশ বলল, এখানে থাকলে কয়েকদিনের ভেতর বিল্ডিংটা বিক্রি করতে হবে, তাই বাসা ছেড়ে ঢাকা চলে যাচ্ছে, এটা আমরা জানি। তাছাড়া ওর কাছ থেকে আমি আর আমার মা সাড়ে ছয় লক্ষ টাকা নিয়েছি। ওর বাবার কণ্ঠে কথা বলে। ফাহিমা বলল, আপনি কি বলছেন এসব? ওনার মোবাইল তো মাটির নিচে পড়ে গেছে, বাবার সাথে কিভাবে কথা বললেন? আকাশ বলল, ও যখন নিচু হয়েছিল তখন হাত দিয়ে মোবাইলটা নিয়ে ফেলেছিলাম, আর যখন ওর মোবাইলও খুঁজছিল আমি আর ওর খালাতো ভাই বলেছিলাম মোবাইলটা মাটির নিচে, আর হুজুর বলেছিল কবর খোঁড়া যাবে না। সব কিছু মিলে প্ল্যানটা আমি করেছিলাম। ফাহিমা বলল, কাজটা আপনি ঠিক করেননি, মিথ্যে কথা বলে টাকাটা নিয়ে বিরাট অপরাধ করেছেন। আকাশ বলল, অপরাধ করেছি না ভালো করেছি সেটা আমাদের ব্যাপার, আমরা আপনাকে বলে এটা বিরাট অপরাধ করলাম। ফাহিমা বলল, আমি রিয়ানকে সব বলে দেব, উনি যেন আপনাদেরকে একটা কঠোর ব্যবস্থা নিয়ে শাস্তি দেয়। আকাশের মা বলল, আকাশ এখনো কথা বলছিস কেন? মেয়েটাকে ধরে শেষ করে দেই। বলার সাথে সাথে ফাহিমা পালিয়ে গেল। তারপর আকাশ মাকে বলল, এখন কি করব, আমরা তো ধরা খেয়ে যাব, আমরা কাজটা ঠিক করেছি। মেয়েটাকে বলে। দর্শক, রিয়ান এসে চাচি ও চাচাতো ভাইকে কি করলো দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।